হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। গতকালকে তোমাদের ভিডিওটা পোস্ট করব বলে করতেই পারিনি। এখন এমন একটা হয়েছে জানো তো, রাস্তায় যদি কোথাও বেরিয়েছি বাড়ির থেকে, বাড়িতে আসার পর শরীরটা যে এমন খারাপ লাগে, মাথা তুলে বসতে পারি না, তারপরে শরীরের ভেতরে এমন একটা অস্থির করে। আজ তো মাকে নিয়ে হসপিটালে যাওয়ার ডেট, সেই কারণে সারাটা দিনই হসপিটালে কাটিয়েছিলাম। তিন মাস ধরে মাকে ওখানে ডাক্তার দেখাই, তো আমি আর দিদি তো সবসময় নিয়ে যাই। এইবার যেহেতু ভাই আছে, এইবারটা সারাদিনটা এমনভাবে কেটেছে এটা ভাবতে পারিনি। মানে যেদিকেই যাচ্ছি সেদিকেই যেন বাধা পড়ছে। আর সত্যি কথা জানো তো, বয়স বাড়ার সাথে সাথেই আমি দেখছি আমার শরীরের না সেই যেন এনার্জি, তারপরে সেই কাজকর্ম করার মানে কাজকর্ম করার এনার্জি কোথায় যেন সব কিছু চলে গেছে। মানে সারাটা দিন এত ক্লান্ত লাগে, এত ক্লান্ত লাগে না, মানে ভালোই লাগে না। কাজ করব করব করে কাজে হাত দিই, তারপরে গিয়ে ঠিক হয়, কিন্তু ওই যে কাজ শুরু করব সেই এনার্জিটাই আসে না। সকালবেলা উঠেছিলাম তাড়াতাড়ি, সকালবেলা উঠেছিলাম সেই পৌনে ছটার সময়। তারপরে এক্সারসাইজ করলাম আধ ঘন্টা, আসার পরে একটু বসে রইলাম। ওই যে বসে পড়েছি এক্সারসাইজ করলেই এখন কটা দিন ধরে এমন দেখছি, জানি না কেন এমন হচ্ছে, মানে গা হাত পা কাঁপতে থাকে জানো তো, গা হাত পা কাঁপতে থাকে, বুকের ভেতর ধরপড় করতে থাকে। তো এই সমস্যাগুলো হচ্ছে। তো তোমাদের দাদাভাই তো বলছে যে এক্সারসাইজ করার দরকার নেই, কিন্তু এক্সারসাইজ করাটা কি বলতো, শুধু আমার বলি না চেহারার জন্য না, আমার ব্যথার জন্য। তো ব্যথার থেকে একটু শান্তি পাই বলেই করি। তো আজকেও সেম তাই হয়েছে, নামার পরেই সাথে সাথে কাজে হাত দিতে পারিনি, প্রায় সাড়ে সাতটা অবধি বসেছিলাম। বসে থেকে থেকে তারপরে দেখলাম না, তাড়াহুড়ো করে কাজটা আরম্ভ করি, কারণ হসপিটালে যেতে হবে। হসপিটাল মানেই তো গোটা একটা দিন, সব কাজ না সেরে গেলে তাহলে আর পারবো না। মেয়ে বাড়ি থাকবে, মেয়ে মেয়ে যতটা মানে না করতে হয়, যতটা আমি পারবো ততটাই আমি করে যাব, মানে সবটাই করে যাব। আগের দিন যেহেতু তোমরা দেখেছিলে আগের ভিডিওতে রান্নাবান্না সব কিছু করেই রেখেছিলাম, তো সেরকম একটা চাপ নেই। খাবার দাবারগুলো একটু গরম করব, মেয়ে যেটা যেটা খাবে গরম করব, আর ওই ভাতটা করে যাব, ব্যাস। মেয়ে তো ওই বাড়িতে যাবে না, ওই বাড়িতে গেলে তো যেতেই পারতো, কারণ ওই বাড়িতে গুলু রয়েছে। মেয়ের যেহেতু কালকে পরীক্ষা থাক, মানে এর পরের দিন পরীক্ষা আছে, তো সেই কারণে মেয়ে যাচ্ছে না। তো দেখো এদিকে আমি আগে ঠাকুরের বাসনটা বার করলাম, ওদিকে তোমাদের দাদাভাই চা বসিয়েছে। তো বললাম আমি বাইরের কাজগুলো করে আস্তে আস্তে তুমি চাটা খেয়ে নাও। এদিকে আমি ঠাকুরের বাসন বার করে রাস্তাটা ঝাড় দিলাম, মানে ঘরের সামনেটা ঝাড় দিলাম। আর পুরো লম্বা রাস্তাটা ঝাড় দিতে যাইনি, দেখলাম ড্রেন পরিষ্কার করতে এসছে। আর ড্রেন পরিষ্কার করা মানেই পুরো রাস্তাটা নোংরা হয়ে থাকবে।
পরে আমাকে এমনিই ঝাড় দিতে হবে। তো সেই কারণে ওই দিকটা আর দিইনি, চলে এসেছি। এদিকে এক বালতি মতো জামা কাপড় ভিজিয়ে রাখলাম। এক বালতির একটু কমই আছে, যেহেতু এখন গরম পড়েছে তো জামা কাপড়ও কিন্তু অনেক কমে গেছে। শীতকালে দেখবে প্রচুর জামা কাপড় বেরায়, তো সেই কারণে গরমকালে সে তার তুলনায় অনেক কম জামা কাপড় বেরায়। এবার ঠাকুরের বাসন মাজবো, ওদিকে ঘরের ভেতরে এখনও কিছু কাজ করিনি। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি চা খাও, ততক্ষণে আমি বাইরের দুটো তিনটে কাজ আছে সেগুলো করে আসি। ওকে দিয়ে আগে সকালবেলা আমি নামতে নামতেই গাড়ি আর সাইকেলটা সরিয়ে দিয়েছি, কারণ দরজার সামনে গাড়িটা থাকলে তো এখানটায় কাজ করাই যায় না, সেই কারণে গাড়ি আর সাইকেলটা আগে সরিয়ে দিয়েছি। ঠাকুরের বাসনগুলো মেজে একেবারে তুলে রাখবো, সব কাজ করে স্নান করে একেবারে পুজো দিয়ে যাব। এগারোটা নাগাদ বেরাবো, তো মোটামুটি আমার সব কাজকর্মই হয়ে যাবে। তোমাদের দাদাভাইকেও বললাম আজকে আর গোপালকে তুলতে হবে না, আমার এদিকে হয়ে যাবে, আমি একেবারে স্নান করে পুজোটাও করে যাব। তো তাহলে মেয়ের চাপ হবে না একদম, কারণ যেহেতু পরীক্ষা বুঝতেই পারছো, পড়তে হবে ওকে, তো সেই কারণে কোনো কাজই ওর জন্য ফেলে রাখছি না। অনেকগুলোই জামা কাপড় ছিল, তো সেগুলোকে ধুয়ে দিলাম। এরপরে একেবারে যাব ছাদে মেলে দিয়ে তারপরে ঘরে যাব। এই যে কাজগুলো করছি ঠিকই জানো তো, পুরো গা হাত পাটা না কাঁপছে, মানে সেই কাজের যে আগে একটা এনার্জি পেতাম না, সেটা লাগছে না, মানে বাধ্যতামূলক করতে হবে তাই করি, সত্যি বিশ্বাস করো। কালকে ওই বাড়ির থেকে আসার পরেই সন্ধেবেলায় ভাই দিয়ে গেছিলো, ওই বাড়ির থেকে আসার পরে মাথা তুলে আর বসতে পারছি না। ওই বাড়িতে মাকে ডাক্তার দেখিয়ে ফিরেছিলাম, তখন বাজে এই পাঁচ সাড়ে চারটে মতো বাজে, অনেক বেলা হয়ে গেছিলো, সাড়ে চারটে মতো বাজে। এসে জয়ী রান্নাবান্না করে রেখেছিল, খাওয়া দাওয়া করেছিলাম ওখানে, খেয়ে দিয়ে একটু পিঠটা টান করেছি, ব্যাস চোখটা লেগে গেছে, যেহেতু সকালবেলা উঠেছি। আর ওই যে আধ ঘন্টা চোখটা লেগে গেছে, তারপরে সন্ধেবেলায় ভাই দিয়ে গেছে বাড়িতে, তারপর থেকেই যেন শরীর আরও বেশি খারাপ লাগছে। তো ভিডিও এডিট করা ছিল না, কথা বলতেও ইচ্ছে করছিল না, কিচ্ছু ভাল লাগছিল না। বাড়ি আসার পরে আবার রাত্রিবেলায় জয়ী আর ভাই এসেছিলো মনাকে বিরিয়ানি কিনে দেওয়ার জন্য, মেয়েকে বিরিয়ানি দিয়ে গেছিলো। আর দুপুরবেলা মানে সকালবেলা যা ভাত করে গেছিলাম, দেখেছিলাম তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে, আর নিজে কিছু খাইও নি আর কিছু করিও নি, এত শরীর খারাপ লাগছিল, তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। অমৃতাঞ্জন লাগিয়ে মাথায় শুয়ে পড়েছি, মানে কপালে। আমি আবার অমৃতাঞ্জন লাগালে ঘর একদম অন্ধকার করে শুয়ে পড়ি জানো তো, তখন আর কারোর কথাবার্তা আমার একদম ভালো লাগে না। এখন সেই তুলনায় অনেক স্যারিডন খাওয়া কমিয়ে দিয়েছি, তো অমৃতাঞ্জন বা বাম লাগিয়ে ঘর একদম অন্ধকার করে নিস্তব্ধ করে ঘুমিয়ে পড়লে আমার ঠিক হয়ে যায়। তো সেই কারণে এখন স্যারিডন খাওয়াটা সত্যিই বন্ধ করে দিয়েছি, কারণ জানি স্যারিডনে অনেকটা ক্ষতি করে, যতটা না খেতে হয় ততটা, মানে যখন আর পারি না তখন খাই, আর যতটা না খেয়ে পারা যায় ততটা না খেয়েই চালাই।
কম্বল কাঁথা কিছুই রোদে দেবো না, সত্যি কথা বলতে বিছানায় এখন যেন কম্বল দেখলেই অস্থির লাগে। তবে ওই যে ভোর রাত্রিবেলায় একটুখানি টেনে গায়ে দিতে হয়, যেহেতু পাখা চলে, কম্বল রোদে দেওয়ার তো কোনো ঝামেলাই নেই। আর বালিশগুলো আজকে আর দিচ্ছি না, বালিশও এখন বার করি না, জানলার ওপরে যেইটুকু রোদ পড়ে সেইটুকুতেই হয়ে যায়। তোমাদের দাদা তাও তো কালকে আমি আর মেয়ে ভোর রাত্রিরে একটু গায়ে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই তো এই দেখো কম্বলের ভাঁজই খোলেনি, বলে আমার তো সারা রাত্রিই গরম লেগেছে, ও কম্বল গায়ে দেয়নি। আমি আসলাম, এসে দেখলাম তোমাদের দাদাভাই নিচের বিছানাটা তুলে দিয়েছে, আর আমি আমার জন্য একটুখানি জিরে দিয়ে জলটা বানিয়ে নিলাম। ওটা খেতে খেতেই রান্নাঘর পুরো পরিষ্কার করে বাসন কোসন মেজে রান্নাঘর পুরো গুছিয়ে আসলাম। মেয়ে পড়ছিল ঘরে, ওকে বললাম যা এবার আটটা মতো বাজে, আটটা না আটটা পনেরো কুড়ি মতো বাজে, তো মেয়েকে বললাম যা তুই মুখ ঠুক ধুয়ে একটু বিস্কুট খা, ততক্ষণে আমি বিছানাটা গুছিয়ে দিই। তো আজকে আর জানলায় রোদ পড়তে দেরি আছে, তো আজকে আর দিলাম না, দেখো একেবারে ভাঁজ করে সব গুছিয়ে রেখে দিচ্ছি। তো একেবারেই বিছানাটা গুছিয়ে দিলাম, এরপরে ঘর ঝাড়বো মুছবো। এর মাঝখানে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই বেরাবে, তো সেই কারণে বাসি ঘরটা অন্তত আগে একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর একটা জিনিস দেখেছি জানো তো, একটু সকাল সকাল উঠে না কাজ করলে কিন্তু বেশ ভালো লাগে, সারাদিনে অনেকটা সময় পাওয়া যায়। কিন্তু যখন বাড়িতে থাকি তখন আমি কাজকর্মগুলো কেমন করি বলো তো? আজকে দেখো এক জায়গায় যেহেতু যাওয়ার তাড়া, আমার সমস্ত কাজ সাড়ে নটার মধ্যে শেষ করে ফেলেছি। এরপরে দেখো বাড়িতে থাকলে সেই কাজটাই যদি আমি এইভাবে করি, আমার তো সাড়ে নটা দশটার মধ্যে কাজ হয়ে যায়, এরপরে রান্নাবান্না বাকি থাকে। কিন্তু ওই যে রান্নাবান্নাটা করতে গেলেই আমার আর মনে হয় তখন ঘরদোর পুষতে ইচ্ছে করে না। এবার রান্নাবান্না করলে আবার রান্নাঘর নোংরা হয়, বাসনপত্র বেরায়, ঘর মোছা থাকে, তখন যেন কাজ ডবল থাকে। কারণ আমার এই ঘরদোর মুছে টুছে না রান্না করতে একদম ইচ্ছে করে না। তো চলো এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর ওই দেখো মেয়ে বসে গেছে আবার পড়তে। তাই বলি সারা বছর যদি এইভাবে পড়িস তাহলে তো পরীক্ষার সময় কোনো চিন্তাই করতে হয় না। পরীক্ষার আগ দিয়ে মেয়ে এমন পড়া পড়বে মানে তুমি পাগল হয়ে যাবে, ঘরে একটা কথাও বলা যাবে না। তো রাত্রিবেলায় তো এমনিতেই দেড়টা দুটো, কালকে যেমন শুয়েছে পৌনে দুটোর সময়। লাস্টে ওর বাবা বলেছে, আমি তো ঘুমিয়েই পড়েছিলাম, তো ওর বাবা বলেছে যা এবার গিয়ে শুয়ে পড়। আবার উঠে গেছে সাতটার সময়, সাতটায় উঠে আবার পড়তে বসেছে। তো তাই ভাবি যে ছেলেমেয়েরা যদি সারা বছর এরকমভাবে পড়াশোনা করে, পরীক্ষার আগ দিয়ে যেরকম পড়াশোনা করে, তাহলে চিন্তাই করতে হয় না রেজাল্টের জন্য।
একেবারে মিষ্টুর খাঁচাও পুরো পরিষ্কার করে দিয়েছি। কেন বলো তো, মেয়ে খুব ঘেন্না পায় জানো তো, মিষ্টুর খাঁচা পরিষ্কার করতেই চায় না। তোমরা বলেছো মিষ্টু কোথায়, মিষ্টুকে দেখাও না, কালকের ভিডিওতে সামনে দিয়ে দেখাবো, আজকেরটা তো আর দেখাতে ভুলে গেছি। তো এদিকে দেখো সব কিছু ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, মিষ্টুর খাঁচাও পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, মিষ্টুর শাক ছিল না, তো ওকে বললাম তুমি বেরোনোর আগে, পুজো টুজো তো আজকে আর তোমাকে দিতে হয়নি, তুমি বেরোনোর আগে একটু মিষ্টুর শাকটা এনে দিয়ে যাও, কারণ আমি তো আর বাজারের পথে যাব না, আমি তো এদিক দিয়েই বেরিয়ে যাব বাপের বাড়িতে। আগে বাপের বাড়িতে যাব, তারপরে ওদিক দিয়ে চলে যাব। আমার আস্তে আস্তে কখন তো কোনো ঠিক নেই, তুমি শাকটা এনে দিয়ে যাও, নাহলে মিষ্টুর খাওয়া দাওয়াতে অসুবিধা হয়ে যায়। সব থেকে প্রবলেম হয় জানো তো, প্রত্যেক দিন আমাদের এখানে একটা সবজিওয়ালা আসে, উনি কলমি শাক নিয়ে আসে, কিন্তু যেদিন দরকার পড়ে সেদিন আর উনি আনে না। তো আমি ওনাকে বলেই দিই যে কাকা তুমি যদি আনো তাহলে প্রত্যেক দিনই আনবে, না হলে আমার খুব অসুবিধা হয়ে যায়। তো আজকে এসছিলো, তো বললো আজকে শাক পাইনি কলমি শাক, তো তারপরেই বাধ্যতামূলক তোমাদের দাদাভাইকে পাঠালাম। আর মিষ্টু জানো তো যখন শাক না থাকে তখন যেন সকালবেলার থেকে ওর ডবল খিদে পায়, সারাক্ষণ লাফালাফি করতে থাকে। আর যখন শাক থাকে, শাক ওকে ভর্তি করে দিয়ে রাখি, তখন আর ও খায় না। তো যাই হোক, শাক নিয়ে এসছে, শাকটাও ধোবো, কলপাড়েই রেখেছি। আর এদিকে ঘরটা মুছে দেখো বেরিয়ে গেলাম। আজকে কিন্তু বাইরে প্রচুর হাওয়া চলছে, তবে সকাল থেকে ওয়েদারটাও বেশ ভালো লাগছে, হাওয়াও চলছে আর একটু ঠান্ডা ঠান্ডা ভাবও লাগছে, ওয়েদারটাও বেশ ভালো লাগছে। ওদিকে তো ড্রেন পরিষ্কার করে চলে গেছে, তো রাস্তার সামনেটা দেখলাম মোটে ঝাড় দিতে যাচ্ছিলাম, দেখলাম না ঝাড় দিলে হবে না, ওই দেখো ড্রেনের নোংরাগুলো তুলে পুরো রাস্তার মাঝখানটায় রেখেছে। এবার যদি এগুলোর মধ্যে একটুখানি জল দিয়ে না ধুইয়ে দিই তাহলে কি বলতো, এই পাড়িয়ে পাড়িয়ে ড্রেনের নোংরাগুলো পাড়িয়ে পাড়িয়ে রাস্তা দিয়ে আসতে হবে। তারপরে তোমাদের দাদাভাই গাড়ি, মনার সাইকেল এগুলো চাকার মধ্যে করে নোংরা আসবে, আর সাইকেলটা যেহেতু ঘরে ঢোকে, তো সেই কারণে যখনই ড্রেন পরিষ্কার করে ওরকম রাস্তায় নোংরা রাখে আমি রাস্তাটা ওইভাবে ধুইয়ে দিই। রাস্তা ধুয়ে দিয়ে এসে সিঁড়ির ঘরটাও ধুয়ে দিলাম, আর সামনে সিঁড়ি দিয়েও পুরো ধুয়ে দিলাম। বাজে এখন নটা কুড়ি, খুব তাড়াতাড়ি করছি কারণ স্নান করব, গায়ে জল ঢেলেই ঠাকুরের জলটা তুলব। সব কাজ আমার কমপ্লিট, জামা কাপড় যা কেচেছিলাম ওগুলো সব ছাদে মেলে দিয়ে এসেছি। এরপরে এই দু বালতি মতো জল এই দরজার সামনে একটু ঢালবো, ঢেলেই এরপরে চলো স্নান করে আসবো। স্নান করে পুজো করব, পুজো করলেই আমার এদিকের মতো কাজ শেষ।
আমাদের এই সামনের দরজার সিঁড়ি দিয়ে নামতে গেলে এখন আর হাঁটুতে না সেরকম জোরই পাই না, জানো তো। আমার তো এই পাশটা দিয়ে ওঠানামা করতে ইচ্ছেই করে না, কিন্তু পুজো দেওয়ার সময় এই পাশটা দিয়েই নামি, কারণ ওই পাশটা দিয়ে ঘুরে আর ঠাকুরের জলটা নিয়ে নামি না। তুলসী গাছটা দেখেছো, সেই আজকে কত বছরে, সেই ভাড়া বাড়িতে ছিলাম, সেই বাড়ির তুলসী গাছ কত সুন্দর হয়ে গেছে না, তো অনেক বড় হয়ে গেছে। এবার ভাবছি বৈশাখ মাসে আবার চেঞ্জ করে দেবো তুলসী গাছটা, কারণ অনেকটা বড় হয়ে গেছে তো আসতে যেতে দুয়ারের সামনে গায়ে লাগে। এদিকে ভাত বসিয়ে স্নান করতে গেছিলাম, একটুখানি কমিয়ে দিয়ে গেছিলাম, আর বাটিতে করেই ভাত বসিয়েছি, কারণ মেয়ে একা খাবে, আমি তো আর আসবো না। আর যেটুক থাকবে রাত্রিবেলায় হবে, বেশি ভাত করলে আবার নষ্ট হবে, কারণ এখন তো আর ভাত থাকে না। আর হাঁড়ির মধ্যেও কিছুটা ভাত আছে, ওটা আমি গরম করব, করে আমি খেয়ে বেরাবো। এদিকে ভাইকে ফোন করলাম যে মেয়ে তো সাইকেল নিয়ে মেয়ের একটু বেরোনোর আছে, আজকে ওই আন্টির কাছে একটু যাওয়ার আছে, তো ইংলিশ আন্টির কাছে। তো মেয়ে বললো, মা তুমি সাইকেলটা রেখে যাও, দাদুর বাড়িতে তো সাইকেলটা থাকবেই, তাহলে আমাকে হেঁটে যেতে হবে না। আবার ভাইকে ফোন করলাম, ভাই বলল ঠিক আছে তুই রেডি হ, সত্যি সত্যি আমি গাড়ি নিয়ে আসছি। দেখো আমি খাওয়া দাওয়া করে ভাই আস্তে আস্তে একদম রেডি হয়ে গেলাম। ওদিকে মেয়েকেও বললাম সব কিছু ঠিকঠাক করে একটু দেখে রাখিস। আর ওই দেখো ভাই চলে এসছে, দেখলাম ভাই হাফ প্যান্ট পরেই চলে এসছে, কারণ ভাই এখনও রেডি হয়নি, কারণ আজকে আমরা তিন ভাই বোনেই যাব মাকে নিয়ে হসপিটালে। তো ভাইও এবার বলল, দিদি চ, আমি তো সারাদিন বসেই আছি, তোরাই তো প্রতিবার মাকে নিয়েই দৌড়াদৌড়ি করিস, আমার তো আর হয় না, চল সারাদিন তো বাড়িতেই থাকবো। তো চিন্তা করলাম ঠিক আছে চলো, ভাই যখন যেতেই চাইলো, এই দেখো ভাইয়ের গাড়ি করে মাঠের রাস্তা দিয়ে বাড়িতে আসলাম। ভাইয়ের গাড়িতে উঠতে না সত্যি ভয় লাগে, ভালো গাড়ি চালায় কিন্তু কি বলতো, এই যে এত মাস বাদে বাদে এসে গাড়ি চালায়, তো আমার ওর গাড়িতে উঠতে একটু ভয়ই লাগে। আমি এসেই দেখি দিদি আসেনি তখনও, তো দিদি আসলো, ওই দেখো গুলুও এসছে, জামাইবাবু সকালবেলা গুলুকে এখানে দিয়ে গেছে। তো এই যে গুলু থাকবে এখন। আর জয়ী আসার পরেই দেখলাম রুটি করেছিল, রুটি আর তরকারি। তো আমি তো খাইনি, বাড়ির থেকে খেয়েই এসেছিলাম, দিদি আবার এসে রুটি তরকারি খেলো। আর এদিকে মাও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। অটো করে যাব, তোমরা তো জানোই মাকে নিয়ে তো বাসে টাসে যাওয়া যায় না, কারণ মা তো উঠতে পারে না উঁচু জায়গা থেকে, এই সিঁড়িতেই ওঠানামা করতে মার অনেকটা কষ্ট হয়। তো জয়ীকে তাই বললাম তুই যাবি নাকি, বলছে না তোমরা যাও। তো গাড়িতে করে যাব, চারজন যাব। দেখো এখানে ওই যে ওই দাদার গাড়ি করে যাব। ব্যাস এরপরে হসপিটালে গেছি, ওই যে বললাম না, তারপরে এসছি, সন্ধে হয়ে গেছে, আর ইচ্ছে করছিল না কোনো ভিডিও করতে, এই অবধি দিয়েই শেষ করে দিয়েছিলাম। আমরা তিনজন পেছনে বসেছিলাম আর ভাই সামনে বসেছিল। চলো ভিডিওটা তাহলে এই অবধিই থাক, এটাই কালকে তোমাদের দেওয়ার ছিল, দিতে পারিনি, আজকে দিলাম। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।